আসসালামু আলাইকুম, আমি অলপার থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আসলে আমরা অনেক সময় অনেক ভিডিও করি, লাইভ করি। আসলে এই ভিডিও বা লাইভগুলো মানুষকে শুধু solar সম্পর্কে জানানো ভিডিওগুলো করি, তাছাড়া অন্য কোনো সিস্টেম নাই বা আমি যেখানে ভিডিও করে অনেক প্রোডাক্ট বিক্রি করি এরকম কোনো কথা না। আসলে এগুলো solar আমার কাছে আছে, আর solar থেকে এই যে লোডশেডিং এর ঝামেলা ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষকে বোঝানোর জন্য আমার ভিডিওগুলো বা লাইভগুলো করা। তো আমার কাছে অনেক ধরনের প্রোডাক্টই আছে। এই যেমন এখানে solar ল্যান্ড গোল্ড, এই মালটা কিন্তু বাংলাদেশে প্রচুর চাহিদা আছে। Solar land gold, solar land gold high efficiency mono solar module দুশো। এটা কিন্তু বেশ কটা সাইজ হয়, যেমন বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, দেড়শো, দুশো, আড়াইশো। তো বেশ কটা সাইজ, সবগুলো বারো ভোল্ট। তো এদিকে আসেন, এই যে লুংজি তিনশো পঞ্চান্ন নন বাইফেসিয়াল হাফ কাট চব্বিশ ভোল্ট। এই প্রোডাক্টটা বাংলাদেশে প্রচুর চাহিদা, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট আর প্রচুর চাহিদা। যারা ছোট ছোট কাজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই জরুরি। এই যে এখানে আছে আছে আপনার পাঁচশো সত্তর লুংজি বা বাইফেসিয়াল হাফ কাট মোনো, এই প্রোডাক্টটাও বাংলাদেশে প্রচুর চাহিদা। আর আমার কাছে যেগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই মোটামুটি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আর ব্র্যান্ড, ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, যাগুলো সারা বিশ্বে চলে। এই পাশে লুংজি তিনশো পঞ্চান্ন অ্যাভেলেবেল আছে, গত সপ্তাহে গেলে কোনো কিছু ছিল না। আর এদিকে কিন্তু হ্যাঁ
মানান ভাই, এই সবগুলো কার্টুনে ঢাকা, এই সবগুলো কি লুঙ্গি ব্র্যান্ডের প্যানেল?
হ্যাঁ এগুলো সবগুলো লুংজি তিনশো পঞ্চান্ন আর non bifacial half cut mono. এই আর এই পাশে আছে হলো ছেলে আমেরিকান। আর অনেক সময় দেখা যায় কি ফোন দিয়ে বলে ভাই ইনস্ট্যান্ট আমাকে এই যে লুংজির পিছন সাইজের যে ইয়েটা ছবিটা ছবিটা দেন। আসলে তাদের বলি যে ভাই আমার ভিডিওগুলো একটু খেয়াল করে দেখেন, আমি যে ভিডিওগুলো করি সব আমার নিজের জায়গা থেকে ভিডিও করি, ভিডিওর মধ্যে সবই আছে। তো আপনার সে দুশ্চিন্তা বা ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? আপনারা আমার একটু পরিধিকে খেয়াল করে দেখেন, আমার এই জায়গা থেকে ভুল তথ্য কাউকে দিতে পারবো না, ভুল প্রোডাক্টও আপনি হাতে পাইবেন না। যদি বাই চান্স ভুল হয়ে যায় তাদের জন্য সেই সিস্টেম আছে। আমার যত লস হোক আপনাকে লস করাবো না, এটা আমার আমার নীতিগত।
মানান ভাই আরেকটু যদি একটু বলতেন, এই এইখানেও সবগুলো নতুন প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছি, এগুলো কোন প্যানেল?
হ্যাঁ হ্যাঁ এগুলো লুংজি আসলে হয়তো অনেকেই অনেকেই জানে, আমার যখন প্রোডাক্ট আসে একসাথে পাঁচ সাত দশ গাড়ি পর্যন্ত প্রোডাক্ট আসে। তো ওই দিনে বেশ কয়েকটা গাড়ি ঢুকছিল, আবার হয়তো কাল পরশু আরো বেশ কয়েকটা গাড়ি ঢুকবে। সেটা হচ্ছে লুংজি পাঁচশো পঞ্চাশ বাইফেসিয়াল মোনো হাফ কাট। তো অনেকগুলো প্রোডাক্ট ঢুকে যাবে। তো আসলে আমার এই ভিডিও বা লাইভগুলো করা একটাই উদ্দেশ্য, মানুষকে solar সম্পর্কে জানানো জানানো বা আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, এই ধরনের প্রোডাক্ট এই কাজ হয়, শুধু মানুষকে বোঝানোর জন্য এই ভিডিওগুলো বড় বড় করা হয়। আর এই এই পাশে দেখতে দেখতে পাচ্ছেন এটা হলো গ্রামীণ পাওয়ার তিনশো আট মনো, এটা হলো নন বাইফেশিয়াল, ওটা ফুল কাট। তো এই পাশেও কিন্তু আপনার অ্যাভেলেবেল প্রোডাক্ট ছিল, এই পাশে এই পাশে ছিল। আলহামদুলিল্লাহ সব প্রোডাক্টের শেষ। আর আমার এই গোডাউনটা ছিল হলো সবগুলাই ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, সব বড় প্রোডাক্টের জন্য এই গোডাউন ছিল। টোটালি কিছু প্রোডাক্ট ছোট ঢুকে গেছে, কিন্তু আসলে আমার গুলিস্তান যে সব গোডাউনে মাল রাখা হয় ওগুলা সবগুলা ফিল আপ হয়ে গেছে। ফিল আপ হয়ে যাওয়ার কারণে এই প্রোডাক্টগুলো এখানে কিছু রাখা আছে, তো এগুলা মোটামুটি শেষের দিকে শেষ হয়ে যাবে।
মানান ভাই যদি এটা সম্বন্ধে একটু বলতেন, ট্রান্সপারেন্ট অনেকটাই, গ্লাসটা একদম হাই গ্লাসের মধ্যে দেখতে।
তো হ্যাঁ, এটা আপনি কিন্তু এটা কিন্তু মনে করতে পারেন সামনের সাইজ, কিন্তু সামনে না, এটা পিছন পার্ট, এটা ব্যাক পার্ট। এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, বা যে বাইফেসিয়াল মনো হাফ কাট চব্বিশ ভোল্ট, এটা দূরে সাইজ হয়। এটা একটা হইতেছিল পাঁচশো পঞ্চাশ, আর একটা হইতেছে চারশো ওয়াট। তো এই প্রোডাক্টের শেষের মধ্যে অল্প কিছু আছে, যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমার সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো কথা না। আমার এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা যারা বড় বড় হোলসেল বিজনেস করে তাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আর যদি কেউ মনে করে একান্ত আমার থেকে নেবেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা তিনশো মনো হাফ ফুল কাট বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, এটা চব্বিশ ভোল্ট।
মানান ভাই যদি একটু দেখাতেন, এই পিছনে অনেক প্যানেল আছে।
এটা হ্যাঁ দেখাবো। এই যে এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হলো সেল আমেরিকান, সেল আমেরিকান অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আসলে এই প্রোডাক্টটা আমাদের দেশের জন্য না, আমাদের দেশে না, বিশ্বের বা অন্যান্য কান্ট্রিতে চলে। তো তাদের সাথে আমাদের একটা ভালো রিলেশন হওয়ার কারণে সেই প্রোডাক্টটা আমাদের দিয়ে দিচ্ছে যে আমরা এই প্রোডাক্টটা আমার এখন বাংলাদেশে আমরা বিক্রি করি। তো অনেকে ভালো বলছে, ভালো বলে, তো অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। তো আসলে এদিকে আসেন, এদিকেও সেল আমেরিকানের বেশ কিছু প্রোডাক্ট আছে, সেল আমেরিকান এদিকেও আছে, সেল আমেরিকান আছে, জে এফ চারশো আট আছে। তো মোটামুটি অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে গা, আবার অনেক প্রোডাক্ট এই সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, অনেক প্রোডাক্ট ঢুকবে। তো আসলে আমি ওই যদি চিন্তা করি তাহলে প্রত্যেক মিনিটে একটা করে ভিডিও দিতে পারবো, একটা করে ভিডিওর আপডেট দিতে পারবো। আসলে আসলে আমার এত হাতের সময়ও নাই যে আমি এতগুলো ভিডিও করবো বা এত কথা বলবো, আর এত কথা বলতেও পারি না, এত অভিজ্ঞতা নাই আমার, এত ভালো করে মানুষের সামনে উপস্থাপন করা এরকম অভিজ্ঞতা নাই। তো এই পাশে এই পাশে কিন্তু আমি ঢুকতে পারি নাই, এই পাশেও প্রোডাক্ট ছিল, ওই পাশেও কিছুটা খালি হয়ে গেছে গা, এই পাশে খালি হয়ে গেছে গা, তো অনেক প্রোডাক্ট চলে গেছে গা। তো একটু ভালো করে খেয়াল করে আমি ওই পাশে যাই, আপনি এই পাশে থাকেন, দেখে ভিডিওগুলো একটু দেখান। তো আসলে আমার একটু পরিধির দরকার আছে মানুষের, আসলে সবাই সবকিছু দূর থেকে বোঝা সম্ভব না। তো এই প্রোডাক্টগুলো যদি নিয়ে দিতে চান আমার থেকে নিতে হবে এরকম কিছু না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা খুব সহজেই কালেকশন করে নিতে পারেন। তো আপনি এদিকে দেখেন, এদিকে দেখা যায়, এদিকে আসলে আর ওই ওইদিকে আমাদের এখানে এই একটা গাড়ি আছে, গাড়ি কিন্তু ওই মাঝখানে রাখা আছে, গাড়িটা কিন্তু মোটামুটি অনেক বড় গাড়ি, মোটামুটি অনেক বড় গাড়ি, কিন্তু এই গাড়ি থাকার পরেও এটা কিন্তু একটা সাইডে দাঁড়িয়ে আছি, আর আমার আরেকটা সাইড আছে ওই সাইডে।
জি জি দেখা যায়।
তো এই পাশে আছে আহ গ্রামীণ পাওয়ার তিনশো ওয়াট আর solar land gold. তো সব ধরনের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। যদি এই প্রোডাক্টগুলো কেউ নিতে চান বা কারো কারো প্রয়োজন, আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন দেওয়া আপনার পণ্যগুলো নিতে পারেন। তো আপনারা এদিক যাই, এদিক যাই আমরা ঠিকানাটা আবার চলে যাবো, আসেন এদিকে আসেন, আমার সাথে আসেন। তো এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কিছু না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করে নিতে হবে। আর অনেকেই যে আছে সাইজে বড় দামে কম, এটা না, অনেকে চায় ভালো পণ্য। আসলে যারা ভালো পণ্য খোঁজে, ভালো পণ্য চায়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এই যে আরেকটা আপনাদের জন্য সুবিধা, আমার একটা ইয়ে আছে, নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে। যদি আরো বেশি প্রোডাক্ট হলো তাদের জন্য আমার পরিবহনের মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো তার জায়গায় পৌঁছাইয়া দিয়ে থাকি। আর যদি কম প্রোডাক্ট হয়, সে প্রোডাক্টের ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিই, সে ডেলিভারি সিস্টেম আমার আলাদা, সেটাও আছে। সেটা এক পিস, দুই পিস, দশ পিস, যত পিস হোক সেটা প্রত্যেক দিন যায়, সে ডেলিভারি সিস্টেম আমার ভিন্ন রূপে আছে। তো আমরা এদিকে আসি। এই তো আসলে যে আপনাদের একটা আপডেট দেওয়ার জন্য এখানে আসলাম। তো আমরা অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমি তো এই কাজের সাথে ব্যস্ত, ওই কাজের সাথে ব্যস্ত, আমরা ছুটি পাই না, আসতে পারি না। তো তাদের জন্য একটা আপডেট, আমি একটা ছোট্ট করে একটা অফিস করছি যে যাতে তাদের এই সুবিধাটা দিতে পারি। আমি শুক্রবার বা বন্ধ বন্ধ দিনগুলোতে আমি এই অফিসে বসি। যদি কেউ মনে করলেন যে আসবেন এখানে, আসতে পারেন। এখানে আমার সব ধরনের প্রোডাক্টই আছে, এখান থেকে আমি প্রোডাক্ট দিতে পারবো। এটা হলো শুধু যারা অন্যান্য কাজের জন্য ব্যস্ত তাদের জন্য এই এটা বন্ধের দিনগুলো। আর যে আর যে সপ্তাহের দিনগুলো আছে, ছয় দিন আছে, ছয় দিন আমার গুলিস্তান আছে, ওখানে আমার major business Gulistan Sundarban square market, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়াও বেশ কয়েকটা শাখা আছে ওই ওই সুন্দরবন মার্কেটে আছে, কাপ্তান বাজারও আছে। আর এই অফিসটা শুধু শুক্রবারে আপনাদের জন্য রাখছি, যারা চাকরিজীবী আছেন, বিভিন্ন পেশার সাথে জড়িত আছে, যে তারা সময় দিতে পারে না, তাদের জন্য আমার এই অফিসটা করা আছে। তো এই অফিসে আপনারা এসে আমার সাথে প্রোডাক্টগুলো নিতে পারেন বা আলোচনা করে দিতে পারেন। আর যদি আমার এখানে এখানে আসতে চাইলে যাত্রা এসে ফোন দিবেন, ফোন দিলে আপনারা আপনাদের আমি রিসিভ করবো। আর গুলিস্তান আসলে ও গুলিস্তান গিয়ে ফোন দিলে বা মার্কেট ঢুকে যে কোনো দারোয়ান আছে বা যে কোনো লোককে জিজ্ঞেস করলে আমাদের কোম্পানির কথা বা আমাদের কথা বললে চিনা যাবে, তো ওখানে আসতে পারবেন। তো আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচটা মার্কেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, শাখাগুলো থেকেও পণ্যগুলো নিতে পারেন, তার থেকেও আরও নিতে পারেন। আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন দেওয়া পণ্যগুলো নিতে পারেন। আবার যদি কেউ চিন্তা করেন আমার থেকে নেবেন না, তারা যে কোনো বাংলাদেশের বড় বড় হেলথ হোলসেলার আছে, তাদের থেকে পণ্যগুলো কালেকশন করে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম।